সারা বাংলাদেশে পীর আউলিয়ার মাজারগুলোকে এক শ্রেণীর জঙ্গি উগ্রবাদী ইসলামের সাইনবোর্ডধারী জনগোষ্ঠী মাজারগুলোকে উপড়ে ফেলার জন্য তারা ঐক্যবদ্ধ হয়ে কিছু মাজারের উপর তারা আক্রমণ করেছে। আমরা আজকে সাংবাদিক বৃন্দর মাধ্যমে গোটা দেশবাসীকে জানাতে চাচ্ছি, ইসলামে কবর পূজা হারাম, এর সাথে আমরা একমত। ইসলামে কবর পূজা হারাম, আর ইসলামে মাজার জিয়ারতকে ইবাদতে শামিল করেছে। কারণ কবর আর মাজারের পার্থক্য এই সকল জাহেল অজ্ঞ মূর্খ আলেম নামদারি সাইনবোর্ডধারী আলেমরা না বোঝার কারণে তারা মাজারের বিরুদ্ধে তারা আজকে অবস্থান নিচ্ছে। কারণ ইসলামে মাজার পূজা, ইসলামে কবর পূজা হারাম, এর মানে হচ্ছে কবরে থাকে মৃত আর মাজারে থাকে জেন্দা। আল্লাহ বলেছেন কবরে থাকে মুর্দা আর মাজারে থাকে জিন্দা। ওই জিন্দা যিনি মাজারে অবস্থান করেন তাকে মৃত্যু বলে ঈমান থাকবে না। উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, তারাই হচ্ছে খাঁটি কাফের। সুতরাং মাজারে থাকে ওলি, এই ওলির ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, লা তাকুলু লিমান ইউকতাল ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। সাবধান সাবধান, তোমরা আল্লাহর পথে যারা নিহত হয়েছে, সাধনার দ্বারা আল্লাহর পথে যারা নিজের নফসকে কতল করেছে, নিজের নফসকে যারা নিহত করেছে, নিজের নফসকে যারা নির্মাণ করতে পেরেছে, তোমরা তাদেরকে মৃত্যু বলিও না। বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন, বরং তারা জীবিত, তোমরা তা উপলব্ধি করতে পারো না। অন্য আয়াতে সূরা আল ইমরানে আল্লাহ তাআলা বলেছেন, ওহুম ইয়ারযাকুন, শুধুই আল্লাহর ওলিরা রওজা শরীফে, মাজার শরীফে আল্লাহর ওলিরা শুধু জীবিত নয়, তারা আমি আল্লাহর কাছে, রবের কাছে তারা রিজিক প্রাপ্ত, রজেব রবের কাছে তারা রিজিক প্রাপ্ত। এতেই প্রতীয়মান হয়, প্রমাণিত হয়, মাজারে থাকে জীবিত আর কবরে থাকে মৃত। নাস এবং ইনসান জাহান্নামের অধিবাসী। আল্লাহ তাআলা বলেছেন নাস এবং ইনসান ক্ষতির মধ্যে, খসুরের মধ্যে আবদ্ধ। সুতরাং নাস এবং ইনসানের হয় কবর, নাস এবং ইনসানের অধিকারীর হয় কবর, আর আদম শ্রেণীর মানুষের হয় মাজার। ওই আদম শ্রেণীর মানুষের মাজারকে তাজিম করা প্রতিটি মুসলিমের, প্রতিটি মানুষের নরনারীর জন্য ওয়াজিব হয়ে যায়, প্রতিটি নরনারীর জন্য এটা তাজিম করা ফরজ হয়ে যায়। সুতরাং যারা মাজারের বিরুদ্ধে অবস্থান করছে, আমরা মনে করি তারা জ্ঞান পাপী। সম্মানিত উপস্থিতি, এখানে আলোচক বৃন্দ বলেছেন একটি হাদিসকে তারা নকল করেছে যে মাওলা আলীকে নাকি মহানবী নির্দেশনা দিয়েছিলেন যে কবর, উঁচু কবরকে ভেঙ্গে দাও। হ্যাঁ, আমরাও তার সাথে একমত। উঁচু কবরকে ভেঙ্গে দেওয়ার জন্য যদি মহানবী বলে থাকে, এই কবরগুলি ছিল নাসরিনীর, এই কবরগুলি ছিল ইহুদি নাসারাদের, ইহুদি নাসারাদের, ইসলামের শত্রুদের, মহানবীর শত্রুদের। তারপরও আমি শেষে কথা বলে যাচ্ছি, মহানবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুলিশ করে পাঠান নাই, মহানবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কর্ম বাস্তবায়ন করার জন্য পাঠান নাই। আল্লাহ বলেছেন আনতা মুজাক্কির, হে নবী, হে রাসূল, আপনি উপদেশকারী, আপনি বার্তা পৌঁছায়া দিতে পারেন, এতটুকু আপনার দায়িত্ব। আপনি বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, রবের পক্ষ থেকে যে বার্তা এসেছে তা শুধু পৌঁছায়া দেন। লাস্তা আলাইহিম মুসাইতির, আপনাকে পুলিশ করে পাঠানো হয় নাই যে আপনি লোকদেরকে পিটায়া পিটায়া ইসলামের মধ্যে আপনি শামিল করবেন। লা ইকরাহা ফিদ্দিন, সুতরাং ইসলামের মধ্যে কোনো জবরদস্ত নাই, ইসলামের মধ্যে কোনো বাড়াবাড়ি নাই। তাহলে মহানবী বাড়াবাড়ি করতে পারেন না, মহানবী বাড়াবাড়ির বিধান দিতে পারেন না। যারা মহানবীর রেফারেন্স দিয়ে কবর ভেঙে দিতে চায়, এরা অবশ্য ইহুদি নাসারাদের গোলাম। আমরা আজকের এই সমাবেশের মাধ্যমে বাংলাদেশ সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান রাখছি, মাজারের ব্যাপারে আপনারা যেভাবে মন্দির পাহারা দিচ্ছেন, আপনারা যেভাবে প্যাগোডা পাহারা দিচ্ছেন, আজকে থেকে আপনাদেরকে বিনীত অনুরোধ করছি, আহ্বান করছি, মাজারের নিরাপত্তার ব্যাপারে দ্রুত আপনারা সরকারি প্রজ্ঞাপন জারি করে মাজারকে হেফাজত করার দায়িত্ব আপনারা নেন। যদি দায়িত্ব না নেন তাহলে মুর্শিদের পাগল, যে পাগলেরা মসজিদ ছাড়া কিচ্ছু চিনে না, মসজিদ ছাড়া কিচ্ছু বোঝে না, তারা যদি মাঠে নামে আপনার সেনাবাহিনীর বুলেট কামান তাদেরকে দমন করতে পারবে না, পারবে না, পারবে না। সুতরাং আমরা আহ্বান করছি, এই দেশকে যারা অস্থিতিশীল করার জন্য মাজারের উপর আক্রমণ করছে তাদেরকে চিহ্নিত করুন, তাদেরকে গ্রেফতার করুন, আইনের আওতায় আনুন। আমি সকলকে উদাত্ত আহ্বান জানাই ঐক্য হওয়ার জন্য। আসুন আমরা নিজেদের মধ্যে কাটা ছুড়াছুড়ি ভুলে যাই, অনৈক্য ভুলে যাই, একটি বন্ধনে আবদ্ধ হয়ে অলিয়া উলিয়ার গোলামি করি। মাওলা আমাদের তৌফিক দান করুন। জয় হোক আজকে তরিকত ইসলামের এই মানববন্ধন, জয় হোক সুফিবাদ, জয় গুরু।